আসসালামু আলাইকুম। Health Care Life-এর পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি এরিস্টোডার্মা ক্রিমের রিভিউ নিয়ে। এরিস্টোডার্মা ক্রিমের ব্যবহার, এরিস্টোডার্মা cream er kaj ki, এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, দাম, এ সকল বিষয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত জানাবো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন এই ক্রিমটির সম্পর্কে সকল বিষয় তথ্য। তো চলুন শুরু করা যাক। নির্দেশাবলী: এই ক্রিমটি ব্যাকটেরিয়া এবং ছত্রাকজনিত সংক্রমণের কারণে জটিল হলে কর্টিকোডসিয়া প্রতিক্রিয়া ডার্মাটাইটিসের চিকিৎসকের জন্য নির্দেশিত। এটি টিনিয়া পেডিস এবং টিনিয়া ক্রুরিস এবং টিনিয়া কর্পোরিস তীব্র এবং দীর্ঘস্থায়ী একজিমার চিকিৎসার কার্যকর। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন এবং ব্যবহার করবেন। রচনা: প্রতি গ্রাম ক্রিমে রয়েছে বেটামেথাসোন ডাইপ্রোপিওনেট 0.5 মিলিগ্রাম, ক্লোট্রিমাজল 10 মিলিগ্রাম এবং জেন্টামাইসিন সালফেট 1 মিলিগ্রাম। ফার্মাকোলজিস: এই ক্রিমটি বেটামেথাসোনের ডাইপ্রোপিওনেটের প্রদাহ বিরোধী, চুলকানি বিরোধী এবং রক্তনালী সংকোচনকারী ক্রিয়া, ক্লোট্রিমাজলের বিস্তৃত বর্ণালী অ্যান্টিফাঙ্গাস কার্যকলাপ এবং জেন্টামাইসিন সালফেটস বিস্তীর্ণ ব্যাকটেরিয়াজনিত অ্যান্টিবায়োটিক এবং কার্যকলাপের একত্রিত করে। ক্লোট্রিমাজল ছত্রাকের কোষ প্রদাহ এবং উপরের কাজ করে বলে মনে হয়, যার ফলে কোষের উৎপাদন লিকেজ হয়। ত্বকের প্রাথমিক এবং গৌণ ব্যাকটেরিয়া সংক্রমণের জেনেটিক্স অত্যন্ত কার্যকরী ট্রফিক চিকিৎসা প্রদান করে। ওষুধটি মাত্রা এবং প্রয়োগ: প্রতিদিন দুবার আক্রান্ত স্থানে এলাকায় আলতো করে প্রয়োগ করুন। রোগের পরিমাপ এবং অবস্থান এবং রোগীর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে থেরাপি সময়কাল পরিবর্তিত হয়। কার্যকর চিকিৎসার জন্য এই ক্রিমটি নিয়মিত প্রয়োগ করা উচিত। প্রতি সপ্তাহে 45 গ্রাম এর কম চিকিৎসায় সীমিত করুন। যাই হোক, যদি 3 থেকে 4 সপ্তাহের মধ্যে ক্লিনিক্যাল উন্নতি না হয় তবে রোগ নির্ণয়ে পর্যালোচনা করা উচিত। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। মিথস্ক্রিয়া: অন্য অন্য অ্যামিনোগ্লাইকোসাইড, ভ্যানকোমাইসিন এবং কিছু সেফালোস্পোরিন সহ নেফ্রোটক্সিক ঔষধ অথবা ইথাক্রনিক অ্যাসিড এবং ফুরোসেমাইডের মতো অটোটক্সিক ঔষধের সাথে একত্রে প্রয়োগে বিষাক্ততার ঝুঁকি বাড়াতে পারে। বিরোধিতা: এই ক্রিমটি সেই রোগীদের ক্ষেত্রে প্রতিষেধক যাদের এর কোনো উৎপাদনের প্রতি সংবেদনশীল প্রতিক্রিয়া ইতিহাস রয়েছে।
পার্শ্ব প্রতিক্রিয়ার প্রতিকূল হিসেবে প্রক্রিয়া খুব কমই রিপোর্ট হয়েছে এবং এর মধ্যে রয়েছে হাইপ্রোমোজিক জ্বালাপোড়া, অ্যারিস্থমেটিক এবং এক্সটিউডেশনের ইত্যাদি। গর্ভ অবস্থায় এবং স্তন্যদান, যেহেতু মহিলাদের গর্ভ অবস্থার ক্ষেত্রে টপিক্যাল কর্টিকোস্টেরয়েডসের নিরাপত্তা এবং প্রতিষ্ঠিত হয়নি, তাই গর্ভাবস্থায় এটি ব্যবহার করা উচিত যদি সম্ভাব্য সুবিধা ভ্রূণের সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হয়। স্তন্যদানে মায়েদের ক্ষেত্রে ঔষধের গুরুত্ব বিবেচনা করে স্তন্যদান মায়েদের বন্ধ করা বা ঔষধ বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া উচিত। সতর্কতা এবং সতর্কতা, কর্টিকোস্টেরয়েডযুক্ত অন্য কোনো পণ্যের সাথে একত্রিত করবেন না। মুখে প্রয়োগের জন্য নয়, চোখের সংস্পর্শ এড়িয়ে চলুন। দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্যও নয় বা বিস্তীর্ণ বলে স্থানে অকুলোজিক এবং ড্রেসিং নিচে খোলা ক্ষত, আহত স্থান, বহিরাগত যৌনাঙ্গ এবং ত্বকের ভাঁজে নিচে ব্যবহারের জন্যও নয়। থেরাপিউটিক্স এবং ক্লাস বিটামেথাসোন এবং সম্মিলিত প্রস্তুতি। ইঙ্গিত: তীব্র ও দীর্ঘস্থায়ী একজিমা, কন্ট্রোক্সিস এবং ডার্মাটাইটিসের অ্যাডিট্রোপিটিস এবং ডার্মাটাইটিসের সেবোরিক এবং ডার্মাটাইটিস ক্রনিক সিম্পল লাইকেনোজিং এবং ইন্টারোডিগেট এক্সপ্লোটিভেশন ডার্মাটাইটিস পপুলার অ্যান্টিক্রেডিয়াস সেলসোরিয়াস প্রোবিটাক্স এবং লাভালা প্রোভিনার এনি ডার্মাটাইটিস সেরসোলিক্স ত্বকের মাইক্রোটিক্স অলথারেক বা ট্রপিক্যাল টিপিয়া টিনিয়া ভার্সিক্যাল এবং পোকামাকড়ের কামড়ে মধ্য ব্যাকটেরিয়া সংক্রমণ দ্বারা চর্মরোগ, এই সকল ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করা যাবে। প্রাপ্তবয়স্কদের ডোজ: প্রতিদিন দুবার আক্রান্ত স্থানে জায়গা পাতলা ফিল্মার ব্যবহার এবং প্রয়োগ করুন। প্রতি সপ্তাহে 45 গ্রামের কম চিকিৎসা সীমিত করুন এবং থেরাপি সময়কাল, রোগ মাত্রা এবং অবস্থান এই রোগীর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে পরবর্তীতে হয়। যাই হোক, যদি 3 থেকে 4 সপ্তাহের মধ্যে ক্লিনিক্যাল উন্নতি না হয় তবে রোগ নির্ণয়ের ক্ষেত্রে পর্যালোচনা করা উচিত। সতর্কতা: সিস্টেমেটিক থেরাপিয়ার এবং অনুরূপভাবে প্রচুর পরিমাণ ব্যবহার বা আনুষঙ্গিক ড্রেসিং ক্লিনিক্যাল দ্বারা দীর্ঘমেয়াদী থেরাপি ঘটলে স্থানীয় প্রতিকূল প্রভাব যেমন ত্বকের অ্যালটিফ্রিয়ার্স, মুখের ইনডিয়ার্স ঘটতে পারে। প্রকাশের অতি সংবেদনশীল যেমন চুলকানি, ফ্লেয়ার্স, ভেরিকল এবং ছত্রাকনাশক ঘটতে পারে, তাই প্রতিক্রিয়া দেখা দিলে বন্ধ করবেন ক্রিমটি।
থেরাপি এবং দীর্ঘ সময়ের মধ্যে ওভারডোজ বা ওডিটি ব্যবহার করবেন না, চোখে ব্যবহার করবেন না। কোনো উন্নতি না হলে এমন অবস্থায় খারাপ না হলেও বা বন্ধ করা উচিত। যত তাড়াতাড়ি সম্ভব উন্নতি ঘটবে। গর্ভ অবস্থা এবং স্তন্যদানে ব্যবহার করা যাবে। আরও ভালোভাবে পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে বাধা ছাড়াই ক্রমাগত প্রয়োগের ক্ষেত্রে ত্বকের নিচে অ্যান্টোটিক্স এবং সাইটোটিক্স ভয়ঙ্কর প্রসারিত হতে পারে। তাই রোগীদেরকে হালকা জ্বালা পোড়া অনুভব করতে পারে ক্রিমটি ব্যবহারের পরে। তাই এই ক্রিমটি বিশেষত্বভাবে আপনারা বারবার বলতে চাই, একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন এবং ডক্টর যে অনুযায়ী ব্যবহার করতে বলবে আপনি সেই অনুযায়ী ব্যবহার করবেন। তাহলে ক্রিমটির উপকারিতা এবং এর সকল ভালো দিকগুলো আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ক্রিমটি ব্যবহার করে যদি আপনার কোনো উপকৃত হয় তাহলে আমার ভিডিওর কমেন্টে একটি কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ।